আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা বাইন্যান্স ওয়েব3-র মধ্যে holoworld booster campaign নিয়ে কথা বলবো। এখানে কিভাবে জয়েন করবেন, টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, কেমন কী রিওয়ার্ড পাবেন ওই বিষয়ে। এখানে দেখেন টোটাল 6 মিলিয়ন টোকেনের রিওয়ার্ড আছে, খুবই কম 6 মিলিয়ন টোকেন। আশা করি এদের টোকেনের প্রাইস ভালো হবে। টোকেন প্রাইস ভালো হবে কী জন্য বললাম, কারণ এদের হচ্ছে আপনার পিটিজিতে আমি পার্টিসিপেট করেছিলাম 3টা বিএনবি দিয়ে মাত্র 800 টোকেন দিছে, ঠিক আছে। তো প্রত্যেক টোকেন যদি 10 সেন্ট করে হয় 800 টোকেনের ভ্যালু আপনার $80 মতন হইতেছে, ঠিক আছে। তো পিটিজি থেকে $100 প্লাস কিন্তু সবসময় রিওয়ার্ড দেয়, যেটা আপনারা জানেন 100, 150, $200 করে রিওয়ার্ড দেয়। তো আমি সেক্ষেত্রে $80ও যদি ধরি তা প্রত্যেকটা টোকেন 10 সেন্ট করে হইতেছে, ঠিক আছে। তো এখানে যে টাস্কগুলো আছে এগুলো আমরা সব কমপ্লিট করব না, আমি ভিডিওতে ফ্রি টাস্কগুলো করে দেখাবো আপনাদেরকে, যেগুলো একদম ফ্রি। তো ফ্রিতে আপনি এখান থেকে 70টা টোকেন আর্ন করতে পারবেন। 70টা টোকেনের ভ্যালু সেই হিসাবে যদি আমরা ধরি তাহলে কিন্তু $60 মতন হয়, ঠিক আছে। তো আশা করি লিস্টিং প্রাইস আরও বেশি থাকবে এটার চাইতেও, মানে আমি 10 সেন্ট ধরতেছি, এটার চাইতেও বেশি থাকবে। তো যাই হোক, যেটাই পাবো একদম ফ্রিতে, কোনো খরচ হবে না আমাদের এখানে, এটা হইতেছে বিষয়। একটা টাস্ক আছে, এই যে এখানে বিএনবি স্টেক করতে হবে, একটা বিএনবি স্টেক করতে হবে, $850 একটা বিএনবি ভ্যালু। তো এই টাস্কটা করার জন্য কিন্তু আপনারা একটা বিএনবি স্টেক করবেন না, এখানে 200 টোকেন পাবেন। আর যদি আপনার কাছে বিএনবি থাকে, ডলার থাকে, আপনি করতে পারেন চাইলে, এটা আমি দেখাই দিব কীভাবে করতে হয়, ঠিক আছে। আর বাকি নিচেরগুলো হইতেছে লিডার বোর্ডের টাস্ক, টপ ইউজারদেরকে দিবে। তো যাই হোক, আমি এখন মেন যে টপিক আছে ওইটাতে চলে আসি, কীভাবে আমরা টাস্কগুলো কমপ্লিট করব। তো যদি আমাদের আলফা চ্যানেলে জয়েন না হয়ে থাকেন এখন পর্যন্ত, অবশ্যই জয়েন করে নিন। আমি আলফা রিলেটেড সকল আপডেট ওইখানে দিয়ে থাকি, ঠিক আছে। এবং আমাদের অ্যাডপ চ্যানেলের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তখন কীভাবে এখানে জয়েন করবো, তো এখানে প্রথমত দুইটা টাস্ক আছে এখানে holoworld-এর। এই দুইটা টাস্কের জন্য কোনো রিওয়ার্ড নাই, তারপরেও আমরা করে রাখবো। সিম্পলি এখানে টুইটারে ফলো করতে বলতেছে, প্রথম টাস্কটা আমরা টুইটারে ফলো করে দিব, ফলো করে ব্যাকে গিয়ে ভেরিফাই করে নিব। দ্বিতীয় টাস্ক হইতেছে তাদের ওয়েবসাইটের মধ্যে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আপনি কমপ্লিট নামে ক্লিক দিলে তাদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। এখানে জাস্ট আমাদের বাইন্যান্স ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো তাদের সাইটের মধ্যে আসার পর দেখেন উপরের দিকে লগ ইন লেখা আছে, লগ ইনে একটা ক্লিক দেবেন। এখানে কন্টিনিউ উইথ বাইন্যান্সে ক্লিক দিয়ে বাইন্যান্স ওয়ালেটটা সিলেক্ট করলে দেখবেন আপনার ওয়ালেটের মধ্যে একটা কনফার্মেশন চলে আসবে, ঠিক আছে। জাস্ট এটা আপনি কনফার্ম করবেন, কনফার্ম করলে আপনার ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। তো আমাদের ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হইতেছে, এই যে দেখেন সাকসেস হয়ে গেছে, আমাদের ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এখানে সম্ভবত ইউজার নেমটাও ক্রিয়েট করতে হবে আমাদের। এখানে দেখেন ইউজার নেম চাইতেছে, তো এখানে ইউজার নেম আপনি দিয়ে দিয়েন আপনার ইচ্ছা মতন। আমি এখানে দিয়ে দিলাম Earning Sohel দিয়ে দিতেছি, ঠিক আছে। Earning Sohel 1 দিতেছি, কারণ আমার একটা আইডিতে অলরেডি Earning Sohel আমি দিছি, ওটা নিবে না। আচ্ছা, Earning Sohel 1ও নিতেছে না, 2 দিতেছি, এটা আশা করি নিবে, ঠিক আছে। তো ইউজার নেমটা আমরা এখানে দিয়ে দিলাম। এখানে আমাদের ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখান থেকে ব্যাকে গিয়ে এই টাস্কটা এখন ভেরিফাই করব। দেখেন টাস্কটা ভেরিফাই হয়ে গেছে। এখন পরের টাস্কটাতে চলে যাই। এইটাও টুইটারের একটা টাস্ক, এটা আমরা টুইটারে ফলো করে দিব তাদেরকে, অ্যাভা স্টুডিওকে ফলো করে দিয়ে ব্যাকে গিয়ে ভেরিফাই করে নিব।
এখন হচ্ছে এভাই স্টুডিওর টাস্ক আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এর মধ্যে থেকে দেখেন আমরা কমপ্লিট করব এই টাস্কটা, এই টাস্কটা এবং এই টাস্কটা, ঠিক আছে। তো একটা করলে তিনটা হয়ে যাবে, জাস্ট আমরা এটা করব। এখানে বলা হইতেছে 20 সেকেন্ডের ভিডিও বানাইতে অডিও সহকারে এবং ভিডিওটা এক্সপোর্ট করতে, আর এখানে বলা হইতেছে 10 সেকেন্ডের ভিডিও বানাইতে অডিও সহকারে, ঠিক আছে। এবং এখানে বলতেছে ওয়ালেটটা কানেক্ট করতে। তো আমরা যদি এখানে ডিরেক্টলি 20 সেকেন্ডের একটা ভিডিও বানাই এআই দিয়ে, সেক্ষেত্রে আমাদের 10 সেকেন্ডেরটাও হবে, ওয়ালেট কানেক্টেডটাও হবে। আর আমরা তো স্টেকেরটা করবো না, সেক্ষেত্রে আমি দেখাই দিব, এটা করবো না যেহেতু, তো বাদ দিতেছি। আমি ফ্রিটা আগে আপনাদের দেখাই ফ্রিগুলো কীভাবে করবেন। তো সিম্পলি আপনি এখান থেকে কমপ্লিট নামে ক্লিক দিবেন, তাদের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে এভাই স্টুডিওর ওয়েবসাইটে। তো উপরের দিকে লগ ইন দেখতে পাচ্ছেন, লগ ইনে ক্লিক দিবেন। এই লগ ইনে ক্লিক করে এখান থেকে কন্টিনিউ উইথ বাইন্যান্সে ক্লিক করে বাইন্যান্স ওয়ালেটটা আপনারা এখানে কানেক্ট করে নেবেন। তো দেখেন আমি ওয়ালেটটা কানেক্ট করলাম, এখন আমাকে 400 ক্রেডিট দিছে। এই ক্রেডিটটার কাজ কি, আমরা যে এআই দিয়ে ভিডিও মেক করবো সেক্ষেত্রে আমাদের ক্রেডিটের প্রয়োজন হবে, তো যার জন্য আমাদেরকে 400 ক্রেডিট ফ্রিতে দিছে। আমরা এটা জাস্ট কনফার্ম করে নিব, ঠিক আছে। আমাদের কাছে এখন 400 ক্রেডিট আছে, ওইটা ইউজ করে আমরা ভিডিও বানাবো, ঠিক আছে। তো ভিডিওটা কীভাবে বানাবেন, এই যে এইখানে দেখেন মেসেজ করার অপশন আছে, আমি যেভাবে যেভাবে করি আপনারা ওইভাবে ওইভাবে করে দেন, তাহলে আপনাদের টাস্কটা হবে, ঠিক আছে। আলতু ফালতু কাজ করে এই ক্রেডিটগুলো নষ্ট করে দেন না, তাহলে কিন্তু টাস্ক কমপ্লিট করতে অনেক ঝামেলা পোহাইতে হবে। তো এখানে আমরা এখন একটা ভিডিও যেহেতু বানাবো, এখানে লিখবো অ্যানিমেল জাম্পিং ভিডিও, ঠিক আছে। অ্যানিমেল জাম্পিং ভিডিও লিখে এই যে একটা চিহ্ন আছে না, এটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখেন অ্যানালাইসিস করতেছে। তো দেখেন এরকম পেজের মধ্যে এখানে কিন্তু জেনারেটিং লেখা আছে, ওয়েট করবেন এখানে যতক্ষণ আর কি জেনারেটিং থাকে ওয়েট করবেন আপনারা। আচ্ছা দেখেন আমাদের কিন্তু প্রথম ভিডিওটা ফেইল্ড আসছে, তারপরে অটোমেটিক্যালি আর একটা ভিডিও নিচে দেখেন জেনারেট হয়েছে। এখন এটার উপর জাস্ট ক্লিক দিলে এরকম ইন্টারফেসে নিয়ে চলে যাবে। ওই ভিডিওটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন, এরকম ইন্টারফেসে নিয়ে চলে যাবে। তো আমাদেরকে বলছে যে 20 সেকেন্ডের ভিডিও মেক করতে, তো দেখতে হবে ভিডিওটা কয় সেকেন্ডের হয়েছে। আমরা যেটা মেক করলাম এটা দেখেন আপনার ওই 10 সেকেন্ডের কাছাকাছি। তো এই ভিডিওটা আমাদের আরও বড় করতে হবে এবং অথবা এর সাথে আমাদের অন্য কোনো ভিডিও অ্যাড করতে হবে। সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে আপনারা এই যে এখানে যে আরোটা আছে না, এটার উপর ক্লিক দিবেন, এখানে মিডিয়াতে ক্লিক দিবেন। মিডিয়াতে ক্লিক দিয়ে এখানে আমাদের আরও ভিডিও জেনারেট করতে হবে। সেক্ষেত্রে নিচের দিকে আসবেন, এখানে ইমেজ আছে, এখানে ভিডিও সিলেক্ট করে দিবেন। ভিডিও সিলেক্ট করে এখানে আপনারা জাস্ট আবার লিখবেন টাইগার জাম্পিং, টাইগার জাম্পিং লিখলাম। লিখে লিখে এই যে এইখানে দেখেন একটা পেন্সিল আছে, পেন্সিলে ক্লিক দিবেন। পেন্সিলে ক্লিক দিলে এটা আর কি একটু সুন্দর মতো আর কি এটা কমান্ডটা আর কি সুন্দর মতো হয়ে গেল। তারপর নিচের দিকে জেনারেটে ক্লিক দিবেন, জেনারেটে ক্লিক দিলে দেখেন জেনারেট হইতেছে, আর একটা ভিডিও জেনারেট হয়ে ওর পাশে অ্যাড হয়ে যাবে। এরকম করে 20 সেকেন্ড করতে বলছে, যতক্ষণ না 20 সেকেন্ড হয় ততক্ষণ আমাদের এখানে ভিডিও আরও বাড়াইতে হবে, ঠিক আছে। তারপরে আমরা মিউজিক অ্যাড করবো, মিউজিকটা অ্যাড করে ভিডিওটা এক্সপোর্ট করে দেবো। তো এখানে খুব বেশি সময় লাগে না যে কাজগুলো করতেছি আমি, কিন্তু এই যে ভিডিও যেগুলো জেনারেট হয় এই জেনারেটটা হয়তো একটু সময় লাগে, তো সেক্ষেত্রে আপনি একটু ধৈর্য ধরে কাজগুলো করতে হবে, ঠিক আছে।
তো এই যে দেখেন আমাদের টাইগার জাম্পিংয়ের যে ভিডিও ওইটাও কিন্তু এখানে হয়ে গেছে। আমরা যদি এই ভিডিওটা প্লে করি একটু দেখেন, এইখানে এই ভিডিওটা শেষ হওয়ার পরে দেখবেন আপনার ওই টাইগারের যেটা ওইটাও আসবে, ঠিক আছে। অ্যানিম্যাল জাম্পিংয়ের যেই প্রোমোটা দিছিলাম আমরা, প্রমোট দিছিলাম, ওইটা দিয়ে আর কি এটা হয়েছে। এবার দেখবেন এই যে টাইগারেরটা, এই যে দেখেন। তো এই ভিডিওটা এখন কতক্ষণ হয়েছে সেটা আমাদের দেখতে হবে। এটা দেখেন 18 সেকেন্ড 20 সেকেন্ড লাগবে কিন্তু আমাদের, ঠিক আছে। তো এটা 20 সেকেন্ড কিন্তু হয় নাই, এই 20 সেকেন্ড একটু কম আছে, 19 সেকেন্ডে একটু বেশি, 20 সেকেন্ড একটু কম। তো যেহেতু 20 সেকেন্ড পূজাইতে হবে আমাদের, নইলে হবে না টাস্কটা। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা ফটো অ্যাড করবো। একটা ফটো অ্যাড করলে হয়তো আরও 1 থেকে 2 সেকেন্ড অ্যাড হবে, তো সেক্ষেত্রে 20 সেকেন্ড হয়ে যাবে, আমাদের টাস্কটাও হবে। তো সেক্ষেত্রে আমি আবারও এই যে এখানে ক্লিক দিব, ক্লিক দিয়ে আবারও মিডিয়াতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এবার একটু নিচের দিকে আসবো। এবার এখানে ইমেজই সিলেক্ট করা থাকবে। অতঃপর ভিডিও জেনারেট করলাম, ভিডিওতে ক্লিক ছিল। এখন আপনি ইমেজটাই সিলেক্ট করে রাখবেন। ইমেজটা সিলেক্ট করে রেখে এখানে জাস্ট আপনি এখানে একটা লায়ন লিখে দিবেন, ঠিক আছে। লায়ন লিখে জাস্ট এটার উপর পেন্সিলের উপর একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর এখন নিচের দিকে চলে এসে জেনারেটে ক্লিক দিবেন। এই জেনারেটে ক্লিক দিয়ে দিবেন, একটা লায়নের ফটো আর কি জেনারেট হয়ে যাবে। তাইলে আরও 2-1 সেকেন্ড অ্যাড হবে, সেক্ষেত্রে আমাদের 20 সেকেন্ড কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আমাদের ইমেজ জেনারেটটা হয়ে গেছে। এখন আমরা এই ক্রস চিহ্নতে টিপ মেরে কেটে দিব, ঠিক আছে। এখন ভিডিওটা এখন প্রায় 24 সেকেন্ডে হয়ে গেছে ভিডিওটা। এখন আমরা একটা মিউজিক এখানে অ্যাড করব। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে add a background music here, এখানে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে একটা ক্লিক দিবেন। এখানে মিউজিক স্টক লেখা আছে, এটার উপর ক্লিক দিবেন। এখানে স্টকে অনেকগুলো মিউজিক আছে, যে কোনো একটার উপর ক্লিক করবেন। এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে সিলেক্ট করে এখান থেকে উপরে যে আপনার যে টিক মার্ক আছে, টিক মার্কে ক্লিক দিয়ে দিলে এই মিউজিকটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমরা এটা অ্যাড করে নিচ্ছি। তো দেখেন মিউজিক অ্যাড হয়ে গেছে। এখন আমাদের কাজটা কমপ্লিট। এখন ভিডিওটা এক্সপোর্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি উপরের দিকে দেখেন এখানে এই যে এক্সপোর্ট লেখা আছে না, এই এক্সপোর্টে একটা ক্লিক দিবেন। ওকে, এক্সপোর্টে ক্লিক দেওয়ার পর এখানে আবারও এক্সপোর্টে ক্লিক দিবেন। এখানে প্রসেসিং নিতেছে 30 সেকেন্ড থেকে 2 মিনিট সময় নেবে, এখানে আপনি ওয়েট করবেন। তো দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে গেছে। এখান থেকে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করবেন, আপনার কাজ কমপ্লিট। এখান থেকে আমরা এখন জাস্ট কেটে দিয়ে এই যে টাস্ক আছে টাস্কটা ভেরিফাই করব। দেখেন টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন উপরে যে টাস্ক আছে এইগুলো জাস্ট ভেরিফাই করলেই অটোমেটিক হয়ে যাবে, কারণ আমরা একবারে সব করছি, ঠিক আছে। দেখেন ভেরিফাই করে নিলাম। তো আমাদের যেই ফ্রি টাস্কগুলো ছিল এগুলো কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। এখন নিচের এই টাস্কগুলো হইতেছে লিডার বোর্ডের টাস্ক, এই তিনটা আপনার র্যাঙ্কিং 1 থেকে 10K এই রিওয়ার্ডটা দিবে এবং র্যাঙ্কিং 11 থেকে 50K এটা দিবে, ঠিক আছে। এরকম করে 51 থেকে 100 জনকে আর কি এটা দিবে। তো যাই হোক, এটা আর কি অনেক টাফ, আপনার ভিডিও বানাইতে হবে ভালো ভালো, এখানে আপনার লিডার বোর্ডের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। এটা অনেক টাফ, এটা আমরা করব না। যদি আপনি পারেন তাহলে বিএনবির এটা করেন, কীভাবে করবেন আমি দেখা দিতেছি। এখানে জাস্ট কমপ্লিট now click দিবেন, 200 টোকেন পাবেন এটা যদি করতে পারেন, ঠিক আছে। তাদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাবে। এখানে জাস্ট আপনার 1 BNB stake করে দিতে হবে। আরেকটা জিনিস, এখানে কিন্তু স্টেক করলে 7 দিনের আগে আপনি আনস্টেক করতে পারবেন না, এটা মাথায় রেখে স্টেক করেন। ইনস্ট্যান্ট যদি স্টেক করে আনস্টেক করা যায় তো সেক্ষেত্রে আমি আপনাদের টাস্কটা করে দেখাই দিতাম।
এই যে দেখেন ওদের সাইডে নিয়ে চলে আসছে। এখানে উপরে কানেক্ট ওয়ালেট আছে, এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। নিচের দিকে আসবেন, দুইটা অপশন আছে, তিনটা বিএনবি স্টেক করতে পারবেন অথবা একটা, ঠিক আছে, যে কোনো একটা করতে পারবেন আপনি। তো উপরে যে স্টেক আছে 1 বিএনবি, এটা সিলেক্ট করে জাস্ট এখানে দেখবেন স্টেক অপশন থাকবে, এখানে ক্লিক করে স্টেক করে দিবেন। একদমই ইজি প্রসেস। যারা $850 যারা স্টেক করবেন তারা অবশ্যই এই টাস্কটা করতে পারবেন, ঠিক আছে। তারপরেও যদি প্রবলেম হয় অবশ্যই টেলিগ্রামে এসে মেসেজ দিবেন, আমাদের যে আলফা গ্রুপ আছে ওইখানে আমি আপনাদের হেল্প করব। তো এই হচ্ছে বিষয়, ফ্রি যে টাস্কগুলো আছে এগুলো সবাই করে রাখেন। ভালো থাকেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে। অলরেডি ভিডিওটা 22 মিনিটের হয়ে গেছে, আমি হয়তো বা কাটসাট করে আপলোড করবো, আপনারা শর্টকাটে কাজগুলো করে ফেলতে পারবেন, কিন্তু ভিডিওটা বানাইতে অনেক সময় লাগছে। তো ভালো থাকেন।